নমস্কার, আজ চিকেনের একটা জবরদস্ত রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা খেলে আপনার মন খুশিতে ভরে যাবে আর যাকে খাওয়াবেন সেও আপনার প্রশংসা করা শুরু করবে। খেতে যেমনই টেস্টি তেমনই খুবই সিম্পল ইনগ্রেডিয়েন্ট দিয়েই তৈরি করা হয়। চটপটা, স্পাইসি, খুশবুদার, মজার এই চিকেন রেসিপিটি কিন্তু একবার আপনাকে ট্রাই করতেই হবে। যারা রান্নায় একদম নতুন তারাও খুব সহজে রান্নাটা করতে পারবেন। চলুন তাহলে দেখে নিন কিভাবে রান্না করছি। আমি এখানে 600 গ্রাম মুরগির মাংস নিয়েছি। মাংসগুলো ভালোভাবে পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি। এখন এই মাংসে দিচ্ছি আমি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ নুন, 1 চা চামচ হলুদ আর দিচ্ছি হাফ লেবুর রস। লেবু না থাকলে এখানে ভিনেগার ব্যবহার করতে পারেন। সব কিছু ভালো করে মাংসের সাথে মেখে নেব। তারপর এটাকে আমি এভাবে 15 থেকে 20 মিনিট রেখে দেব। রান্নার প্রথমে একটা মশলা করে নেব। এই জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বা কড়াই বসিয়ে তাতে দিচ্ছি 1 চা চামচ সাদা জিরে, 1 চা চামচ ধনে, হাফ চা চামচ গোলমরিচ, 4-5 টুকরো দারচিনি, 3টে এলাচ, 4-5টা লবঙ্গ আর 20-22টা কারি পাতা। শুকনো খোলায় মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে এখন ভেজে নেব। ভাজতে ভাজতে দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি আর এই মশলাগুলোকে এবার ঠান্ডা করে নেব। ঠান্ডা হবার পর মশলাটা একটা মিক্সার জারে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি 10-12টা রসুনের কোয়া। এগুলোকে এখন আমি গ্রাইন্ড করে নেব পালস মোডে। দেখুন এভাবে গ্রাইন্ড করার পর এটা কিন্তু আধা ভাঙা আছে, একদম মিহি করে কিন্তু এটাকে গ্রাইন্ড করা যাবে না, সেই জন্য পালস মোডে এটাকে আমি ঘুরিয়ে নিয়েছি। গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা সাদা তেল। যেহেতু কোনো রকম জল পড়বে না তাই তেলটা একটু বেশি দেবেন। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বড় হলে দুটো দেবেন আর মিডিয়াম সাইজ হলে 3টে পেঁয়াজ। দিয়ে দিলাম 10-12টা কারি পাতা। মিডিয়াম ফ্লেমে এখন এই পেঁয়াজটাকে আমি ভেজে নেব। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হালকা একটা ব্রাউনিশ রং চলে এসেছে পেঁয়াজের মধ্যে। এবারে দিচ্ছি আমি ম্যারিনেট করা সেই মাংসগুলো। হাই ফ্লেমে মাংসটাকে প্রায় 2-3 মিনিট প্রথমে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফ্লেম যদি লো থাকে তাহলে কিন্তু মাংস থেকে জল বের হবে, ফলে মাংস ভালো করে ভাজা যাবে না। আমি সেই জন্য হাই ফ্লেমে এটাকে নাড়াচাড়া করে মাংসের যে ময়েশ্চারটা আছে সেটাকে একটু শুকিয়ে নেব। ভাজতে ভাজতে দেখুন মাংসের গায়ে কিন্তু হালকা একটা লাল রং চলে এসেছে। এবারে গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে মাংসগুলো সেদ্ধ করে নেব।
যেহেতু কোনো রকম জল দেওয়া হচ্ছে না, তাই একটু পরপর কিন্তু এটাকে নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। 4-5 মিনিট হয়ে গেছে, চেক করে নিচ্ছি। আরেকবার নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। আর দেখুন, মাংসগুলো কিন্তু এখন একদম নরম হয়ে গেছে। এবারে যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে সব মিশিয়ে নেব লো ফ্লেমে। এই রান্নাটাতে কিন্তু মাংসের পিসের সাইজগুলো খুব বেশি যেন বড় না হয়, মিডিয়াম সাইজ করে কাটা আছে এমন পিস নেবেন। সলিডও নিতে পারেন, আবার উইথ বোনও নিতে পারেন। নাড়তে নাড়তে দেখুন মাংসের গায়ে মশলাটা কিন্তু খুব ভালো মতো কোট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। ভালো করে আরও একবার মিশিয়ে নেব চিনিটাকে। রান্না কিন্তু প্রায় হয়ে গেছে। সবশেষে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি আর দেব হাফ লেবুর রস। লেবুর রস দেবার কারণে এর মধ্যে একটা চটপটা ভাব আসে আর অবশ্যই খেতে তো ভালো হয়। আলতো হাতে আরও একবার সব কিছু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। রেডি হয়ে গেল দারুণ মজার একটা চিকেনের আইটেম। মাংস যদি ম্যারিনেট করা থাকে তাহলে এটা রান্না করতে ম্যাক্সিমাম 12 থেকে 15 মিনিট সময় লাগবে। খুবই সফট আর জুসি হয় খেতে। আপনারা চাইলে এটাকে কিন্তু স্টার্টার হিসেবেও সার্ভ করতে পারেন। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে বাড়িতে এভাবে ট্রাই করবেন।